আমরা সৌজন্যতা রাজনীতি করি। আমরা একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস পালন করে তারা, সেখানে আমরা আমাদের কোনো রাজনৈতিক কর্মসূচি রাখি না। আর আমাদের একুশে জানুয়ারি আমাদের পার্টি প্রতিষ্ঠা দিবস, সেখানে শুধু রাজনৈতিক কর্মসূচি রেখেছে। রাখবে কি রাখবে না তাদের রুচির মধ্যে পড়ে। তবে একটা কথায় প্রশাসন বন্ধু এটা দেখে নেবে, যদি কোনো জায়গায়, আমি বলছি যদি কোনো জায়গায় কোনো ঘটনা ঘটে এই একুশে জানুয়ারি সারা রাজ্য জুড়ে কি করতে হয় তখন আমরা দেখে নেব। তবে আশা করব প্রশাসন এই সমাজ বিরোধীগুলো যারা হিংসা ছড়াতে চায় তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে, এটা আমি আশা রাখবো। আর যদি প্রশাসন ফেলিওর হয় তাহলে সারা রাজ্য জুড়ে জবাব কিভাবে দিতে হয় সেটা আমরা তখন তাকে দেখিয়ে দেবো।
ধন্যবাদ আমাদের প্রিয় বিধায়ক। সত্যি প্রত্যেকটা ISF কর্মীর মনে একটা আমাদের মনে আলোচনা ছিল, প্রকাশ্য বিধায়ক সাহেব বলে দিয়েছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে। এমনি একুশে জানুয়ারি কেন্দ্র করে খুঁটিনাটি সমস্যা আমাদের ভাঙ্গড় বিধানসভার বিভিন্ন বুথে লেগে আছে, সেগুলো প্রশাসনকে অবশ্যই শক্ত হাতে দেখতে হবে। আর ওই দিনে যদি কোনো রকম বিক্ষিপ্ত ঘটনা যদি ঘটে, আমাদেরও এই বক্তব্য ছিল, কিন্তু আমাদের দলের বিধায়ক সাহেব যেখানে বলে দিয়েছে, এরপরে যদি কোনো ঘটনা ঘটে, যে যেমন চুলকাবে কেমন মলম লাগাতে হয়, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে সেই দিন মলম লাগিয়ে দেওয়া হবে।